হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্ড্রয়েড সেট রুট করার সবচেয়ে জনপ্রিয় 6টি সফটওয়্যার নিয়ে। অ্যান্ড্রয়েড ডিভাইস রুট করার জন্য অনেকগুলো সফটওয়্যার আছে, তবে তাদের মধ্যে যেগুলো সফটওয়্যার বেস্ট ওগুলাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials. চলুন শুরু করা যাক। অ্যান্ড্রয়েড সেট রুট করার সবচেয়ে বেস্ট সফটওয়্যারের মধ্যে নাম্বার 1 হচ্ছে kingroot। এই সফটওয়্যার দিয়ে আপনারা এক ক্লিকে অনেকগুলো সেট রুট করতে পারবেন। তবে সবসময় একটা কথা মনে রাখবেন, যে কোনো একটা সফটওয়্যার দিয়ে সবগুলা সেট রুট করা সম্ভব না। তবে আপনি একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো সেট রুট করতে পারবেন। তো kingroot হচ্ছে সবচেয়ে বেস্ট সফটওয়্যার এবং অনেক জনপ্রিয় সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে শুধুমাত্র এক ক্লিকেই আপনি অনেকগুলো ডিভাইস রুট করতে পারবেন। নাম্বার টুতে হচ্ছে kingo root। এই সফটওয়্যারটাও অনেক জনপ্রিয়। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি অনেকগুলো সেট রুট করতে পারবেন এবং এটাও এক ক্লিকেই রুট হয়ে যাবে। এই সফটওয়্যারের জন্য শুধুমাত্র আপনাকে ইন্টারনেট কানেকশন দিতে হবে, আর আপনার রুটিং প্রসেসের জন্য কমপক্ষে 1 মিনিট সময় নেবে। 1 মিনিটের মধ্যেই আপনার সেটটা রুট হয়ে যাবে। নাম্বার থ্রিতে হচ্ছে iroot। এটাও অনেক জনপ্রিয় সফটওয়্যার এবং এই সফটওয়্যার দিয়ে অনেকগুলো সেট রুট করা যায়। এই সফটওয়্যার ইউজ করার জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট কানেকশন দিতে হবে এবং ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এখানে মাঝখানে একটা গোল রাউন্ড দেখাবে বা সার্কেল দেখাবে, ওই সার্কেলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর 1 মিনিট সময় নেবে, 1 মিনিটের মধ্যেই আপনার ডিভাইসটি রুট হয়ে যাবে। নাম্বার ফোরে হচ্ছে rootgenius। রুট জিনিয়াসও অনেক জনপ্রিয় সফটওয়্যার এবং এই সফটওয়্যারের মাধ্যমে অনেকগুলো সেট রুট করা সম্ভব। এই সফটওয়্যার রুট করার জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট কানেকশন দিতে হবে। ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই সফটওয়্যারটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর মাঝখানে একটা সার্কেল থাকবে, ওই সার্কেলে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর সম্ভবত 1 মিনিট সময় লাগবে। 1 মিনিটের মধ্যেই আপনার সেটটা রুট হয়ে যাবে।
নাম্বার 5-এ হচ্ছে 360 root। 360 root দিয়েও আপনি অনেকগুলো সেট রুট করতে পারবেন। এখানেও মাঝখানে একটা সার্কেল থাকবে, ওই সার্কেলে জাস্ট ক্লিক করবেন, 1 মিনিটের মতো সময় নেবে, 1 মিনিটের মধ্যেই আপনার সেট রুট হয়ে যাবে। নাম্বার 6-এ হচ্ছে ওয়ান ক্লিক root। এটাও অনেক জনপ্রিয় সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে অনেক সেট রুট করা সম্ভব। এখানেও ইন্টারনেট কানেকশন লাগবে। ইন্টারনেট কানেকশন দিয়ে এই সফটওয়্যারটি ওপেন করবেন। তারপর মাঝখানে লেখা থাকবে স্ক্যান নাও, স্ক্যান নাওতে ক্লিক করবেন। স্ক্যানিং করে দেখবে যে আপনার মডেলের ডিভাইসটি এই সফটওয়্যার দিয়ে রুট হবে কিনা। যদি আপনার মডেলটি এই সফটওয়্যারের মধ্যে অ্যাভেলেবেল থাকে তাহলে এই সফটওয়্যার দিয়ে আপনার সেটটি রুট হয়ে যাবে। ফ্রেন্ডস, আজকে আমরা জানলাম অ্যান্ড্রয়েড ডিভাইস রুট করার 6টি জনপ্রিয় সফটওয়্যার নিয়ে। তো এই সফটওয়্যার আপনারা ইউজ করবেন, ইউজ করে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন কে কতটুকু উপকৃত হয়েছেন। তো ফ্রেন্ডস, আজকের জন্য এতটুকুই। আর আপনাদের জন্য সুখবর যে এখন থেকে All Tutorials প্রতিদিন নতুন নতুন ভিডিও আসবে, আর আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, All Tutorials সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ওকে ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।